আজকে 7 মাস পর সে আমাকে মেসেজ দিয়ে বলে, কেমন আছো? তারপর আমি জিজ্ঞেস করলাম, কে আপনি? তারপর সে আমাকে বলছিল, কেন ভুলে গেছো? ভাইয়া, সত্যি বলতে তার মেসেজ দেখে আমি তাকে চিনে গেছিলাম যে এটা সেই আমার বেইমান প্রিয় মানুষটাই হবে। কিন্তু তারপরেও আমি না চেনার অভিনয় করে তাকে জিজ্ঞেস করছিলাম, কে আপনি? তারপর সে যখন আমাকে বলছিল, কেন আমাকে ভুলে গেছো? আমি তাকে আনসার করছিলাম যে বেইমানদেরকে মনে রাখার কোনো প্রশ্নই আসে না। তারপর সে আমাকে বলছিল যে দেখো, তুমি তো বলছিলা তোমার ভালোবাসা আমাকে একদিন নীরবে কাঁদাবে, সেটা আজকে সত্যি হলো। সত্যি তোমার ভালোবাসা আমি বুঝতে পারি নাই, তোমার ভালোবাসা আসলে সত্য ছিল। ওই সময় তোমার সাথে বেইমানি করে আমি অনেক বড় ভুল করছি। আমি যার সাথে রিলেশনে গেছিলাম ও আমাকে ধোকা দিয়ে ওর বান্ধবীর সাথে রিলেশনে গেছে। তোমার কথাটা আজকে সত্যি হলো। তারপর আমি তাকে বলছিলাম, আর কিছু বলবা? দেন সে আমাকে বলছিল, আমাকে মাফ করে দেওয়া যায় না? তারপর আমি তাকে বলছিলাম, মাফ? বেইমানদেরকে? বেইমানদেরকে মাফ তো একবারই করা যায়, বারবার না। তারপর সে আমাকে বলছিল, দেখো আমি তো তোমারই ছিলাম, আমি তো আমার ভুলটা বুঝতে পারছি, আমাকে একটাবার মাফ করে দেওয়া যায় না? তারপর আমি তাকে সরাসরি বলে দিছিলাম যে তোমাকে বিশ্বাস করে একবার জীবন তো লাশ হয়েছি, কোনো মতে নিজেকে গুছাইছি, কোনো মতে নিজের জীবনটাকে একটু ফিরে পাইছি। তোমাকে মাফ করে তোমাকে আমার লাইফে আসার আরেকবার সুযোগ দিয়ে আমি টোটালি লাশ হতে চাই না। দেন এটা বলে আমি তাকে ব্লক করে দেই। দেন সে আমাকে অনেকবার ফোন দিয়ে কান্না করতে করতে বলছিল, আমাকে একটা বার সুযোগ দাও, আমি কথা দিলাম তোমাকে কখনোই ঠকাবো না। কিন্তু আমার তো একই কথা যে তোমার মতো বেইমানকে দ্বিতীয়বার আমার লাইফে আর সুযোগ দেব না, দ্বিতীয়বার আমার লাইফে আসার সুযোগ দেব না। কারণ তোমাকে বিশ্বাস করে একবার ঠকে গেছি, দ্বিতীয়বার আর ঠকার কোনো প্রশ্নই আসে না। দেন এটা বলে আমি তাকে ব্লক করে দিতাম। তো সত্যি বলতে ভাইয়াটার কাজটা আমার কাছে একদম পারফেক্ট মনে হয়েছে যে বেইমানদেরকে কখনো সুযোগ দেওয়া ঠিক না। যে একবার বেইমানি করতে পারছে সে নেক্সট টাইম বেইমানি করবেই, এটা একদমই গ্যারান্টি। তো স্টোরিটার এখানেই শেষ। ভাইয়াটা ওই বেইমান নামক মানুষটাকে তার লাইফে আর আসার সুযোগ দেয় নাই। তো ভাইয়াটার কাজটা কি সঠিক হয়েছে না ভুল হয়েছে সবাই একটু কমেন্টে বলে যায়েন। আর স্টোরিটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলে যায়েন। অ্যান্ড আপনারা যদি কোনো স্টোরি শেয়ার করতে চান তাহলে অবশ্যই আমার ফেসবুকে নক দিবেন। আর একটা কথা মনে রাখবেন, বেইমানদেরকে আল্লাহ তাআলা সাময়িক সময়ের জন্য জিতিয়ে দেয়, কিন্তু কখনোই তাদেরকে ছেড়ে দেয় না। তাদের পাপের প্রায়শ্চিত্ত একটা সময় তাদেরকে দিয়েই দেয়। তো সবাই আইডিটাকে ফলো করে পাশে থাকেন। টাটা।